উচ্চ আদালতের নির্দেশনার 2 বছরেরও বেশি সময় পর চট্টগ্রামের কর্ণফুলী নদীর দুই তীরের অবৈধ দখল উচ্ছেদে অভিযান শুরু হয়েছে। সকাল 10টায় জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে ভ্রাম্যমাণ আদালত এই অভিযানে নামেন। কর্ণফুলী নদীর দুই পাড়ে অবৈধ স্থাপনা উচ্ছেদ শেষ না হওয়া পর্যন্ত এই উচ্ছেদ অভিযান চলবে বলে জানিয়েছে প্রশাসন। নয়ন বড়ুয়া জয়ের তথ্য ছবিতে দেখুন ডেস্ক রিপোর্ট।
উচ্চ আদালত প্রায় ২ বছর আগে নির্দেশনা দিলেও নানা জটিলতার কারণে বন্ধ ছিল চট্টগ্রামের কর্ণফুলী নদীর অবৈধ দখল উচ্ছেদ। নতুন সরকার দায়িত্ব নেওয়ার পরই কর্ণফুলী নদীর অবৈধ স্থাপনা উচ্ছেদের ঘোষণা দেয় সরকার। সোমবার সকাল ১০টায় সদরঘাট লাইটারের জেটিঘাট এলাকায় শুরু হয় অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান।
হ্যাঁ, সব যে উচ্ছেদ যদি একসাথে নিয়ে নেয় খুব ভালো। যদি এখন এখানে অর্ধেক ভাঙছে অর্ধেক রেখে দিছে, এটা হলে হবে না। উচ্ছেদে উচ্ছেদে সবার জন্য সমান।
এইগুলো যাতে উঠাইতে না পারে এই ব্যবস্থাটা যেন সরকার করেন, এই দিকে দৃষ্টি আকর্ষণ করছি।
পতেঙ্গা কর্ণফুলী নদীর মোহনা থেকে শুরু করে মহড়া পর্যন্ত প্রায় ১০ কিলোমিটার এলাকা তিনটি জোনে ভাগ হয়ে চলবে অভিযান।
আমরা ইতোমধ্যে গত 3 দিনে প্রায় 200-র মতো অবৈধ স্থাপনা চিহ্নিত করেছি এবং আমরা আশা করছি যে আমরা যতক্ষণ ডে লাইট থাকবে আজকেও চলবে এবং শেষ না হওয়া পর্যন্ত যে কয়দিন আগামী প্রয়োজন হয় আমাদের উচ্ছেদ কার্যক্রম চলতে থাকবে।
উচ্ছেদ অভিযান ঘিরে মোতায়েন করা হয় আইনশৃঙ্খলা বাহিনীর বিপুল সদস্য।
অবৈধ উচ্ছেদ যে কার্যক্রম, এটা যাতে কোনো ক্রমেই কেউ এটাতে বাধা দিতে না পারে এবং আমাদের পুলিশ এখানে কাজ করে যাচ্ছে, এখানে কেউই এই কার্যক্রমকে বাধা দেওয়ার মতো কোনো পরিবেশ সৃষ্টি করতে পারবে না।
কর্ণফুলী তীরের উদ্ধার এসব জমি রক্ষায় সীমানা পিলার দিয়ে বনায়ন সহ বিভিন্ন উদ্যোগ নেওয়া হবে বলে জানিয়েছে জেলা প্রশাসন।